নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো কবিগুরুর ছিন্নপত্রের গল্প। আজকে ছিন্নপত্রের সংখ্যা 136। ছিন্নপত্রটি তিনি লিখেছেন শিলাইদহ থেকে এবং লেখার তারিখ 23শে ফেব্রুয়ারি 1895। তাহলে চলো বন্ধু, সেই ছিন্নপত্রটা আমরা শুনে নিই। সাধনার জন্য লিখিতে লিখিতে অন্যমনস্ক হয়ে যাই। নৌকা চলে যায়, মুখ তুলে দেখি খেয়া পারাপার করে। তাই দেখতে দেখতে সময় কাটে। ডাঙায় আমার বোটের খুব কাছে মন্থর গতি মোষগুলো তাদের বড় বড় মুখ তৃণগুল্মের মধ্যে পুরে দিয়ে সেগুলোকে নেড়ে চেড়ে নিয়ে ফোঁস ফোঁস নিঃশ্বাস ফেলে, কচকচ শব্দ করতে করতে খেতে খেতে লেজের ঝাপটায় পিঠের মাছি তাড়াতে তাড়াতে চলতে থাকে। তারপর একটা অতি দুর্বল উলঙ্গ প্রায় মনুষ্য শাবক এসে এই প্রশান্ত প্রকৃতির প্রকাণ্ড জন্তুটার পিঠের পাঁচনির গুঁতো মেরে হট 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 শব্দ করে থাকে। জন্তুটা তার বড় বড় চোখে এক একবার এই ক্ষীণ মানবটির প্রতি কটাক্ষপাত করে। পথের মধ্যে দু এক গ্রাস ঘাসপাতা ছিঁড়ে নিয়ে অব্যাকুলচিত্তে মৃদুমন্দ গমনে খানিকটা দূরে সরে যায়। আর ছেলেটা মনে করে তার রাখালি কর্তব্য সমাধা হলো। আমি রাখাল বালকদের মনস্তত্ত্বের এই রহস্যটা এ পর্যন্ত ভেদ করে উঠতে পারলুম না। গরু কিংবা মোষ যেখানে নিজে ইচ্ছাপূর্বক তৃপ্তভাবে আহার করছে, অকারণে উৎপাত করে সেখানে থেকে তাড়িয়ে আর খানিকটা দূরে নিয়ে গিয়ে কি উদ্দেশ্য সিদ্ধ হয় তা ঠিক জানি নে। পোষা মানা সবল প্রাণীদের উপর অনাবশ্যক উৎপীড়ন করে প্রভু গর্ব অনুভব করা বোধ করি মানুষের স্বভাব। ঘন সরস তৃণগুল্মের মধ্যে মোষের এই চড়ে খাওয়া আমার দেখতে বড় ভালো লাগে। কি কথা বলতে কি কথা উঠল। আমি বলতে যাচ্ছিলাম, আজকাল অতি সামান্য কারণেই আমার সাধনার তপভঙ্গ হচ্ছে।
পূর্বপত্রে বলেছি, কদিন ধরে গোটা কয়েক ভ্রমর আমার বোটের ভিতরে বাইরে অত্যন্ত চঞ্চলভাবে ব্যর্থ গুঞ্জনে ও বৃথা অন্বেষণে ঘুরে বেড়াচ্ছে। রোজই বেলা 9টা 10টার সময় তাদের দেখা যায়। তাড়াতাড়ি একবার আমার টেবিলের কাছে ডেস্কের নিচে রঙিন শাসির উপরে আমার মাথার চারিধারে ঘুরে আবার হুশ করে বেরিয়ে চলে যায়। আমি অনায়াসে মনে করতে পারি লোকান্তর থেকে কোনো অতৃপ্ত প্রেতাত্মা রোজ সেই একই সময়ে ভ্রমর আকারে একবার করে আমাকে দেখে শুনে প্রদক্ষিণ করে যাচ্ছে, কিন্তু আমি তা মনে করি নে। আমার দৃঢ় বিশ্বাস ওই সত্যকার ভ্রমর মধু, সংস্কৃত ভাষায় যাকে কখনো কখনো বলে দিরেপ। এখানেই শেষ হলো কবিগুরুর 136তম ছিন্নপত্র। এই ছিন্নপত্রে কবিগুরু দুটি প্রাণীর ওপর আলোকপাত করেছেন এবং একটি রাখালের উপর আলোকপাত করেছেন। তিনি দেখিয়েছেন যে অবলা প্রাণী মোষের উপর রাখাল কীভাবে অত্যাচার করছে বা তাকে তাদের খাদ্য গ্রহণের থেকে শান্তি থেকে বিরত করছে, অথবা ভ্রমরকে তিনি কখনো মনে করেছেন কোনো প্রেতাত্মা, আবার কখনো মনে করেছেন স্বর্গের দূত। কবির এই কল্পনা শক্তির দ্বারা এক সুন্দর ছবি আঁকা হয়েছে তার এই 136তম ছিন্নপত্রে। আমার আজকের এই ছিন্নপত্র তোমাদের কেমন লাগলো বন্ধু জানাবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার।